এই মুহূর্তে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি সরিষাবাড়ী উপজেলা সদর হতে দুই কিলোমিটার উত্তরে ঝিনাই নদীর উপর প্রতিষ্ঠিত একটি রেল ব্রিজ, যা বাউসী রেল ব্রিজ নামে পরিচিত। এই রেল ব্রিজের সঙ্গে ঘটে যাওয়া একটি ইতিহাস রয়েছে যা সরিষাবাড়ির অনেকেরই অজানা। উনিশশো একাত্তর সালের দশই অক্টোবর এই রেল ব্রিজের কাছেই সংঘটিত হয়েছিল একটি রক্তক্ষয়ী যুদ্ধ। ঢাকার সঙ্গে উত্তরবঙ্গের কিছু অংশ এবং দক্ষিণের খুলনা ও বাগেরহাটের সরাসরি রেল যোগাযোগের একমাত্র ব্যবস্থা ছিল ঢাকা সরিষাবাড়ী রেলপথ। উত্তরবঙ্গ ও দক্ষিণের জেলাসমূহের সরাসরি রেল যোগাযোগ বিচ্ছিন্ন করার জন্য মুক্তিযোদ্ধাদের সামনে বাউসী ব্রিজ ধ্বংস করার কোনো বিকল্প ছিল না। যুদ্ধের শুরু থেকেই মুক্তিযোদ্ধারা এ ব্রিজ ধ্বংস করার সুযোগের অপেক্ষায় ছিলেন। এজন্য বিভিন্ন সময় এলাকায় র্যাকিংও করা হয়। অপরদিকে বাউসী ব্রিজের গুরুত্ব উপলব্ধি করে হানাদার বাহিনী ও রাজাকার আলবদররা ব্রিজ এলাকায় দুর্ভেদ্য পাহারার ব্যবস্থা করে। তারা ব্রিজের উভয় পারে ব্যাংকার তৈরি করে সেখানে প্রচুর গোলাবারুদ সহ ভারী অস্ত্র মজুত করে। তারা বুঝতে পেরেছিল ব্রিজের নিয়ন্ত্রণ হাতছাড়া হলে ঢাকার সঙ্গে উত্তর ও দক্ষিণবঙ্গের যোগাযোগ বিচ্ছিন্ন হবে এবং সরিষাবাড়িতে তাদের পরাজয় অনিশ্চিত হয়ে উঠবে। ফলে পাক বাহিনী একটি শক্তিশালী মিলিশিয়া দল ও প্রচুর রাজাকার আলবদর এখানে নিযুক্ত করে। দশই অক্টোবর ভোরে মুক্তিযোদ্ধারা তিন দিক থেকে একযোগে আক্রমণ করে। মিলিশিয়া ও রাজাকার আলবদররা পাল্টা আক্রমণ করলে দুপক্ষের মধ্যে ভয়াবহ যুদ্ধ হয়। মিলিশিয়া ও রাজাকার আলবদররা ভারী অস্ত্রের তীব্র আক্রমণ করতে থাকে। ব্রিজের ব্রিজের উত্তর পূর্ব দিকে অবস্থান নেওয়া ফজলু কোম্পানির মুক্তিযোদ্ধাদের এলএমজি অকেজো হয়ে গেলে তারা পিছু হটতে বাধ্য হন। তাদের পিছু হটে যাওয়া সম্পর্কে অন্য কোম্পানি জানতে না পারায় ব্রিজের উত্তর পূর্ব দিক অরক্ষিত হয়ে পড়ে। এই সুযোগে মিলিশিয়া ও রাজাকার আলবদররা বাউসী বাজারে ঢুকে ব্রিজের উত্তর পশ্চিম দিক থেকে আক্রমণরত মুক্তিযোদ্ধাদের উপর অতর্কিত হামলা চালায়। ঘন কুয়াশা ও প্রচণ্ড গোলাগুলির শব্দে শত্রু সেনাদের অবস্থান বোঝা তাদের পক্ষে সম্ভব ছিল না। এ সময় তিনজন মুক্তিযোদ্ধা ঘটনাস্থলে শহীদ এবং পাঁচজন মারাত্মকভাবে আহত হন।